Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে হলিউডের দু হাজার চব্বিশের একটা অ্যানিমেটেড ফিল্ম নিয়ে, যেটার নাম হলো Moana two. এই ফিল্মটা নভেম্বরে রিলিজ হয়েছিল। তো এই ফিল্মটা ফাইনালি আমি দেখলাম, কেমন লাগলো Moana two এবং Moana ওয়ান দু হাজার ষোলোই বেরিয়েছিল। তো সেই ফিল্মটা আমার দেখা ছিল না, ঠিক আছে। Moana টুটা আমি সিঙ্গেল দেখেছি, ফার্স্ট পার্টটা দেখিনি। তো কেমন লাগলো, কেমন এক্সপিরিয়েন্স হলো এই অ্যানিমেটেড ফিল্মটা, সেসব নিয়ে কথা হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো Moana two? এক লাইনে যদি আমি বলি, এই ফিল্মটা আমার কাছে একটা ঠিকঠাক ওয়ান টাইম ওয়াচ দেখলাম, এরকম একটা ফিল্ম মনে হলো। ফিল্মটার মধ্যে আমার আহামরি কিছু মনে হয়নি, আবার ফিল্মটা কোথাও খারাপও না। যদিও এই অ্যানিমেটেড ফিল্ম আমার মানে অতটা দেখার এক্সাইটেড মানে আমি হই না দেখার জন্য, বা অ্যানিমে যেসব এখন নারুটো টারুটো যেসব হয়, ঠিক আছে, মানে অ্যানিমেটেড জিনিস আমি দেখার অতটা প্রেফার করি না। আমি লাইভ অ্যাকশনেই বেশি আমি প্রেফার করি। অ্যানিমেটেড ফিল্ম আমার অতটা হেভি মানে খুব একটা আগ্রহ নেই দেখার মতো। রিসেন্টলি আমি মারিও দেখেছিলাম, সুপার মারিও, যেটা বিলিয়ন্সে মানে বক্স অফিস কালেকশন করেছে। এবং এই অ্যানিমেটেড ফিল্ম এটা মানে হলিউডে বিশাল চলে, এবং সেইখানে অ্যানিমেটেড ফিল্মের যা বিজনেস হয় সেটা একটা লাইভ অ্যাকশন ফিল্মের কখনো হতে পারে না। সেইখানে প্রত্যেকটা অ্যানিমেটেড ফিল্ম মিনিমাম আটশো মিলিয়ন বক্স অফিস করবেই, মানে আটশো মিলিয়ন তো টপকাবেই। সেটা ইনক্রেডিবলস বলি বা সেটা আমাদের মিনিয়ন্সের যে ফিল্মগুলো হয়, মানে ডেসপিকেবল, বা এখানে ফ্রোজেনের কথা বলি, বিগ হিরো সিক্সের কথা বলি, জুটোপিয়ার কথা বলি, তো হয়তো ওই ফিল্মগুলো অতটা মানে বিলিয়ন্সে বক্স অফিস নাও হয়তো করেছে, কিন্তু Walt disney, এই যে Moana র যে প্রোডাকশন হাউস, ঠিক আছে, যে প্রডিউস করেছে মানে Moana কে, Walt disney, ডিজনির ফিল্মগুলো যদি আপনারা দেখেন, প্রত্যেকটা ফিল্ম মিউজিক্যাল ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার বা মিউজিক্যাল ড্রামা ফিল্ম বা মিউজিক্যাল মানে অ্যাকশন টাইপের এরকম ফিল্ম হয়। বিশেষ করে তাদের প্রত্যেকটা ফিল্মে এই যে গানের অ্যাঙ্গেলটা, এটা কিন্তু থাকে। ওয়াল্ট ডিজনির ফিল্মগুলো ওই জন্যই এতটা লোকে পরিমাণে দেখে, তাদের এই যে মিউজিক্যাল যে ব্যাপারটা সেটা তাদের প্রত্যেকটা অ্যানিমেটেড ফিল্মে থাকে। এটা আমরা ফ্রজেনে দেখেছি, ফ্রজেন টু এতে দেখেছি, জুটোপিয়াতে দেখেছি, আমরা রিসেন্টলি Moana তে দেখছি, Moana two এতে দেখেছি। তো এরকম মিউজিক্যাল জার্নির ফিল্ম আমি অনেক দেখেছি Walt disney, ঠিক আছে। এবং ডিজনি এইটার জন্যই তাদেরকে জানা যায়, এবং তারা কিন্তু এই জন্যই প্রত্যেকটা সিনেমা তাদের ওয়ান বিলিয়নের ওপর বক্স অফিস কালেকশন করে। Moana টুও কিন্তু ব্যাপক লেভেলের রেসপন্স পেয়েছে, one billion box office collection করেছে। যদিও এর ফার্স্ট পার্টটা দু হাজার ষোলোই এসেছিলো, সেই ফিল্মটা আমার দেখা ছিল না, আমি দেখবো দেখবো করে অনেকবার দেখা হয়নি, এখনও দেখিনি, ডাইরেক্ট আমি পার্ট টুটাই দেখেছি। তো ফার্স্ট পার্টটা ছশো না সাতশো মিলিয়ন বক্স অফিস কালেকশন করেছিল। এখানে ডিরেক্টরও পাল্টে গেছে, ফার্স্ট পার্টের ডিরেক্টর আলাদা ছিল, সেকেন্ড পার্টের ডিরেক্টর আলাদা হয়েছে। তো এই ফিল্মটা মানে Moana টুটা, মানে Moana টু এর আমি যদি মানে এক লাইনে আমি যদি বলি, আমার ঠিকঠাক, কিন্তু Moana টু এর মাঝখানের কিছু পোর্শন আছে যেগুলো কিন্তু বিগ স্ক্রিন এক্সপিরিয়েন্সে দেখতে ভালো লাগবে। একটা যে জায়গা আছে যেখানে একটা মানে কাইন্ড অফ একটা অ্যাকশন সিকোয়েন্স হয়, ঠিক আছে, একটা সমুদ্রের মাঝখানে, সেখানে কিছু কোকোনাটদের সাথে তাদের লড়াই হয়, মানে কোকোনাটসরা আছে তাদের সাথে লড়াই হবে, তারপরে তারাই আবার হেল্প করবে একটা জিনিসকে মানে একটা জিনিসের যাওয়ার জন্য, যাওয়ার একটা জিনিসের কাছে যাওয়ার জন্য। তো ওই যে সিকোয়েন্সটা, ওটা আমার বেশ এন্টারটেনিং, ওটা আমার বেশ এঙ্গেজিং মনে হয়েছে এবং ওটা আমার মনে হয় বিগ স্ক্রিন এক্সপিরিয়েন্সে বেশ ভালো লাগবে। লাস্টে ক্লাইম্যাক্সের সিনটাও যেভাবে ডিজাইন করেছে সেটাও বিগ স্ক্রিন এক্সপিরিয়েন্সের জন্য ভালো। এছাড়া এই একটা দুটো সিন ছাড়া আমার ফিল্মটাই হেভি কিছু আমার মনে হয়নি এবং খুব একটা আমার আহামরি কিছু লাগেনি, খুব একটা এক্সাইটেডও ছিলাম না আমি। Moana two আমি জাস্ট দেখবো দেখবো একটা অ্যানিমেটেড ফিল্ম। অ্যানিমেটেড ফিল্ম হতো দু হাজার থেকে নাইনটিসের সময়, নাইনটিস থেকে দু হাজার পাঁচ ছয় বা দু হাজার দশ পর্যন্ত যে অ্যানিমেটেড ফিল্মগুলো হতো সেগুলো কিন্তু অনেকটা বেটার ছিল। আমি যদি ইনক্রেডিবলসের কথা বলি, ঠিক আছে, আমি যদি মানে এখানে আপের কথা বলি, ইউপি বলে যে ফিল্মটা ছিল আপ, ঠিক আছে, সেই ফিল্মটা যদি কথা বলি, তো ওই ফিল্মগুলো কিন্তু ব্যাপক ব্যাপক ফিল্ম ছিল। এবং ওই শেরক বলে যে ফিল্মটা আছে, ঠিক আছে, সেইটা আমার যদিও একটা পার্ট মনে হয় দেখা আছে, সব কটা দেখা নেই। বা আমাদের এখানে যদি মাছের যে ফিল্মটার নাম হচ্ছে ফাইন্ডিং নিমো, ওই ফিল্মগুলো তবুই বেশ ভালো লাগে, ঠিক আছে। কিন্তু মানে তারপর থেকে দু হাজার দশের পর থেকে আমার কেন জানি না এই মানে অ্যানিমেটেড ফিল্মগুলো সেই লেভেলের সেই আপ টু the mark জিনিসটা এই ফিল্মগুলোয় থাকে না। এবং এই ওয়াল্ট ডিজনির ফিল্মগুলো এই গানগুলোর জন্য আমার বেশি বিরক্ত লাগে। প্রত্যেকটা সিনে যেভাবে গানগুলোকে কর্পোরেট করা হয়, মানে গান গানগুলোকে ইনকর্পোরেট করা হয়, ওইগুলো কিন্তু আমার খুব একটা হেভি লাগে না, ঠিক আছে। মানে একটা ফিল্ম তার এসেন্সটা নষ্ট হয়ে যায়। ফ্রোজেনেও আমি দেখেছিলাম ঠিক সেরকম, মানে ওয়াল্ট ডিজনির প্রত্যেকটা ফিল্মে, লায়ন কিংয়ে আপনি দেখবেন, মানে প্রত্যেকটা লাইভ অ্যাকশন বা অ্যানিমেটেড প্রত্যেকটা ফিল্মে তাদের গান ঠিক থাকবেই। এবং এটা জানি না কেন, এটা হয়তো ডিজনির একটা কোনো ফরম্যাট, ঠিক আছে, তাই জন্য তার জন্য কিন্তু এই ফিল্মগুলোর বিশাল লেভেলে কিছু বক্স অফিস করে দেখায়। এবং অ্যানিমেটেড ফিল্মের চল হলিউডে বিশাল লেভেলে চলে, শুধু আমাদের ইন্ডিয়াতে অতটাভাবে মানে সেই রকম লোকে নিতে পারে না, কিন্তু বাইরে বিশাল লেভেলে জনপ্রিয়তা চলে মানে এই অ্যানিমেটেড ফিল্মটা। তো Moana two আমার জন্য একটা ওয়ান টাইম হচ্ছে, একটা ডিসেন্ট টু ওয়াচ ফিল্ম আমার লেগেছে, একবার দেখলাম, ঠিক আছে, টাইম পাসের জন্য দেখলাম, এমন নয় যে একটা মনে থেকে যাবে। আমার মানে লাইফে বেস্ট যেটা মানে অ্যানিমেটেড ফিল্ম মনে হয় সেটা হচ্ছে আপ ফিল্মটা আমার মনে হয়, ইউপি, যেটা ওই বেলুনে করে বাড়ি উড়িয়ে নিয়ে চললে, ওই ফিল্মটা আমার দারুণ লাগে। তারপরে যদি কথা বলি ইনক্রেডিবলস আমার খুব সুন্দর লাগে, সেখানে একটা সুপার হিরো যে ব্যাপারটা যেভাবে নিয়ে আসা হয়েছে সেটা বেশ ভালো লাগে। মাঝখানে আরও অনেক দেখেছি, আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, আমি অ্যানিমেটেড ফিল্ম প্রচুর দেখেছি একটা টাইমে, ডেসপিকেবলের সব পার্ট দেখা আছে, ঠিক আছে, বিগ হিরো সিক্স মনে হচ্ছে আমার দেখা আছে হালকা, জুটোপিয়া আমার দেখা আছে, ঠিক আছে, সেরকের আমার একটা পার্ট মনে হয় আমি দেখেছি। তো আমার ঠিকঠাক মনে হয়, আমার সব কিছু হেভি কিছু মনে হয় না। সুপার মারিও ওই ফিল্মটা দেড় মিলিয়নের বেশি বক্স অফিস কালেকশন করেছে, আমি জানি না কেন, কিন্তু বিশাল লেভেলে ওই ফিল্মটা বক্স অফিস কালেকশন করেছে। কিন্তু ফিল্মটা যখন আমি দেখেছি আমার কিন্তু খুব একটা যে আহামরি কিছু লাগবে এরকম আমার মনে হয় না। অ্যানিমেটেড ফিল্ম আমার সেরকম কিছু মানে আমার আমার হেভি একটা জিনিস মনে হয় না যেটা আমার লাইভ অ্যাকশনে মনে হয়। তো Moana two দেখলাম, ঠিক আছে, ঠিকঠাক মনে হলো, একবার ওয়ান টাইম ওয়াচ দেখলাম বলে এরকম একটা টাইপের। যেহেতু Moana র ওই দুটো ক্যারেক্টার বিশাল ফেমাস হয়েছে, Moana আর এখানে মৌই, ঠিক আছে, তাই জন্য এই ফিল্মগুলো দেখার একটা আলাদা লোকের এক্সাইটমেন্ট থাকে। Moana two এর গল্পের মধ্যেও কিছু নেই, যে একটা আইল্যান্ড আছে, মানে এখানে একটা আইল্যান্ড যেখানে Moana থাকে, সে এবার তাদের বাকি যে আইল্যান্ডগুলো সাগরদ্বীপ আছে, ঠিক আছে, সেগুলোকে তারা খোঁজার চেষ্টা করছে এবং সবাই মিলে একতা হয়ে থাকার চেষ্টা করছে তারা, তাই জন্য তাদেরকে খুঁজতে সে বেরোচ্ছে Moana, যেখানে একটা টাইমের পরে গিয়ে সে মৌইয়ের সাথে দেখা হচ্ছে এবং তার সাপোর্ট নিয়ে একটা দৈত্যকে হারাচ্ছে, একটা কার্স দেওয়া আছে একজনের মাধ্যম দিয়ে, সেই কার্সটাকে তারা মানে নষ্ট করছে এবং তারা বাকি আরও যে আইল্যান্ড আছে তাদেরকে এক্সপ্লোর করছে। তো খুব বেসিক একটা গল্প, কিন্তু ফিল্মটার যে এক্সিকিউশন সেটা ফার্স্টে একটু স্লো পেস মনে হয় আমার, মাঝখানের দিকটা বেশ ভালো লাগে, তারপর আবার সেই গান, আবার সেই কনভারসেশন, তারপর আবার ক্লাইম্যাক্সে গিয়ে কিছু অ্যাকশন, সব কিছু মিলিয়ে একটা ঠিকঠাক one time watch decent film আমার মনে হয়েছে Moana two. যদিও যেহেতু হয়তো আমি মানে মানে অ্যানিমেটেড ফিল্মে অতটা বেশি আগ্রহ থাকে না আমার, তাই জন্য হয়তো আমার দেখার সময় অতটা আলাদা কিছু এক্সাইটমেন্ট থাকে না। তো ঠিক আছে, দেখলাম। আপনারা যারা Moana two দেখেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশন এই Moana two ফিল্মটাকে নিয়ে। কারা কারা আছেন যারা Moana অলরেডি দু হাজার ষোলোই দেখেছিলেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এই দুটো পার্টের মধ্যে কোন পার্টটা আপনাদের বেস্ট মনে হয়। কারা কারা আছে যারা অ্যানিমেটেড ফিল্ম দেখতে বিশাল লেভেলে তাদের আগ্রহ থাকে, খুব এক্সাইটেড থাকে অ্যানিমেটেড ফিল্ম তাদের প্রচুর পছন্দ হয়, সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।